দর্শক আশুলিয়া হাট থেকে ভাই কত নিল ভাই? 1,18,000, 1,18,000। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই গরুতে লাইক দেবেন ভাই রে ভাই। গরু ঘন্টায় ঘন্টায় গরু বিক্রি হচ্ছে দেখুন, কোরবানি গরু 1,18,000 টাকায়। বাহ, গরু কিনে সেই খুশি, সবার মুখে হাসি। 1,18,000 টাকায় কালা পাহাড় 1,18,000 টাকা। এই যে দেখুন ভাই কত নিল ভাই? কত নিল ভাই? কত নিল? হ্যাঁ, 1,25,000, 2,25,000, জোড়া গরু 2,25,000, জোড়া গরু 2,25,000। সবাই ভিডিওতে লাইক দিবেন। জোড়া গরু 2,25,000। গরু তো আপনি নিছেন না? আপনি নিছেন না? সেই খুশি, যাক যাক। জোড়া গরু 2,25,000, কালা মানিক। এই যে দেখুন 2,25,000। ভাই কত নিল ভাই? সাদাটা কত নিল ভাই? 80,000, 80,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 80,000 টাকায় আশুলিয়া গরুর হাট থেকে দেখুন গরু কিন্তু মিনিটে মিনিটে এখন বিক্রি হচ্ছে, কুরবানি গরু। আশুলিয়া গরুর হাট 80,000, 80। কালোটা 1,20,000 না? কালোটা 1,20,000, কালোটা 1,20,000, এটা 80,000, 80,000 আর 1,20,000। কালামানিক 1,20,000, সাদা পাহাড় 80,000। সবাই ভিডিওতে লাইক দিবেন। দর্শক আশুলিয়া গরুর হাট থেকে একটা গরু বিক্রি হইলো 2,10,000, 2,10,000 টাকা গরুটা বিক্রি হলো। আপনাদেরকে একটু দেখে দেই, 2,10,000 টাকা না ভাই? 2,10,000 টাকা বিক্রি হলো। বাহ, সুটামদের একবারে দেখার মতো রে ভাই। 2,10,000 টাকায় গরুটা বিক্রি হলো, চলে যাচ্ছে বাসায়। দর্শক আশুলিয়া গরুর হাট থেকে কত নিল ভাই? কত কত? 1,50,000, 1,50,000। সবাই ভিডিওতে লাইক দিবেন। 1,50,000, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আশুলিয়া গরুর হাট থেকে ভাই মহিষ কত নিল ভাই? 1,75,000 টাকায়। ভাই সুন্দর হয়েছে ভাই, সুন্দর। 1,75,000 টাকায়। সবাই ভিডিওতে লাইক দিবেন। আশুলিয়া গরুর হাট থেকে দেখেন মিনিটে মিনিটে দপায় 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 গরু ছাগল বিক্রি হচ্ছে। দর্শক আশুলিয়া গরুর হাট থেকে, দর্শক আশুলিয়া গরুর হাট থেকে বড় ভাই কত নিল ভাই এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,40,000, 1,40,000। মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। 1,40,000। এই যে পিকা পড়তেছে, উঠা যাবে গাড়িতে, চলে যাবে বাড়িতে। 1,40,000, মাশাল্লাহ। এই যে এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে। ভাই কত নিল? 3,10,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 3,10,000 টাকায় আশুলিয়া গরুর থেকে 3,10,000। মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই রে ভাই, ভাই আশুলিয়া গরুর হাট থেকে মাত্র গরুটা বিক্রি করলো, সবাই ভিডিওতে লাইক দিবেন। 3,10,000। ভাই একটু ভালো করে দেখা রে ভাই, 3,10,000। ভাই রে ভাই গরুটা দেখেন কি একটা অবস্থা আশুলিয়া গরুর হাট থেকে। ভাই ভাই জিতছেন, ভাই জিতছেন। 3,10,000, মাশাল্লাহ। সবাই গরুতে লাইক দিবেন, সবাই ভিডিওতে লাইক দিবেন।
আশুলিয়া গরুর হাট থেকে ভাই 3,10,000। ভাই কত নিল? ভাই কত? 1,50,000, 1.5 লাখ টাকা, 1.5 লাখ, 1.5 লাখ। সবাই গরুতে লাইক দিবেন ভাই। 1,50,000। এই যে টাইনে টেনে নিয়ে যাচ্ছে আশুলিয়া হাট থেকে। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। 1,50,000 টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ, 1,50,000। সবাই ভিডিওতে লাইক দিবেন। 1,50,000। বড় ভাই কত নিল? 82,000। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই গরুতে লাইক দিয়ে দিবেন ভাই, গরুটা সেই লাগতেছে ভাই। 82,000 টাকায় আশুলিয়া হাট থেকে 82,000 টাকায়। আজকে শুধু কালা পাহাড় বিক্রি হচ্ছে উড়াদুরা। 82,000 টাকায়, 82,000। বড় ভাই কত নিল? 80,000। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। 80,000 টাকায় গরুটা আশুলিয়া গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক দিবেন আশুলিয়া গরুর হাট থেকে দর্শক।